I love you Sukanya, I love.
এই 6 মাস ধরে রোজ একটার পর একটা চড় খেয়ে যাচ্ছ, খেয়ে যাচ্ছ, তাও তোমার কোনো শিক্ষা হচ্ছে না। আমার পিছু ছাড়ো, অন্য কারো পিছু ধরো, এটা তোমারই ভালো হবে, বুঝছো?
কিন্তু আমি তোমার ভালো চাই না।
আমি শুধু তোমাকে চাই। I love you Sukanya.
Election ক্যাম্পেইনে আরো 10 পেটি বাড়াই দে, বুঝছস?
শোনো, খুব ইম্পর্টেন্ট একটা কথা বলতে আসছিলাম, ওটা বলে আমি চলে যাচ্ছি। I love you.
ওদেরকে আমি যাইতে বলছি।
ভয় করে না তোমার? এত মায়ের খেয়েও শিক্ষা হয়নি তোমার?
দরকার হলে আরো খাবো, তবু তোমাকেই চাই। যে সুকন্যা আমাকে কথায় কথায় চড় মারতো, সে আজ আমাকে এতটা ভালোবাসে। বিয়ে হবে, কিউট কিউট বেবি হবে, একদিন সব ঠিক হয়ে যাবে, সবাই আমাদেরকে মেনে নিবে। তোমার কাছে একটা রিকোয়েস্ট, আমি যতটা তোমাকে ভালোবাসি ততটাই তুমি আমাকে ভালোবেসো।
তুই তো শেষ।